যদি তারা গাড়ি না চালায়, দাবি আমাদের না মানে নেয়, আমরা অন্য কর্ম দেখে নিতে হবে যেখানে আমাদের সংসার অতিবাহিত হবে, পরিচালনা করা যাবে।
বেতন বৃদ্ধির দাবিতে চাঁপাইনবাবগঞ্জ ঢাকা রুটে চলাচলকারী বাস চালক ও সহকারীরা কর্মবিরতি পালন করেছেন। ফলে আজ সোমবার সকাল থেকে চাঁপাইনবাবগঞ্জ ঢাকা রুটে সরাসরি যাত্রীবাহী বাস চলাচল বন্ধ হয়ে গেছে। এদিকে হঠাৎ করে এই রুটে বাস চলাচল বন্ধ হয়ে যাওয়ায় যাত্রীরা পড়েছেন বিপাকে।
দাদা, আমার ঢাকা যাওয়া খুবই দরকার। আমি কাউন্টারে এসে দেখছি যে বাস বন্ধ। এখন ধরেন যে অফিসিয়াল ব্যাপার, আমি তো ব্যাংকের কেআই সেক্টরে কাজ করি। এখন তো আমি যদি যেতে না পাই তাহলে তো আমার ধরেন চাকরি বাঁচা মুশকিল।
রাজশাহী থেকে, নাটোর থেকে, মানে সব জায়গা থেকে গাড়ি যোগাযোগ, ঢাকাগামী গাড়ি যাচ্ছে না। সেক্ষেত্রে হয়তো বা আমাদেরকে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে। আমাদেরকে এখান থেকে কাটা কাটাভাবে অনেকে আমাদেরকে যেতে হচ্ছে।
বাস চালকরা জানান, ২৪ থেকে ৩২ ঘন্টা কাজ করে একজন চালক বেতন পান ১,২৫০ টাকা, সুপারভাইজার বেতন পান ৫৭৫ টাকা আর হেলপার বেতন পান ৫৫০ টাকা। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এই বেতনে তাদের সংসার চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে।
বেতন খোরাকির দাবিতে এই আন্দোলনটা গত ৮-৯ তারিখে এটা আংশিক একটা হরতাল হয়ে গেছিল আকস্মিকভাবে। সেটা চাঁপাইয়ের রাজশাহী, নাটোর নেতৃবৃন্দ বসে ডিসিশন নিয়েছিলাম যে ২১ তারিখে আমরাকে ঢাকা ডাকবে, ঢাকার সাথে কথা হয়েছিল, সেখানে আমরা নিরসন করতাম। কিন্তু অনিবার্য কারণবশত ২১ তারিখ বানচাল করে আবার চলে গেছে ২৭ তারিখ। অতঃপর ড্রাইভাররা এই আস্থা আনতে পারছে না বিধায় এই চালকেরা কর্মবিরতি করে রেখেছে।
এই ব্যাপারে শ্রমিক ইউনিয়নের মাধ্যমে মালিক পক্ষকে দাবি জানিয়েও কোনো কাজ হয়নি। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের কর্মবিরতি অব্যাহত থাকবে।
আমাদের বেতনটা যেটা সরকার নির্ধারিত বেতন আছে এটা দিলেই হবে, অন্য কিছু না। আর আমরা যদি কাজ করে আমাদের সংসার ম্যানেজমেন্ট নিয়ন্ত্রণ না হয় তাহলে আমরা এখানে পরিবহনের চাকরি করবো না, এই ধরনের একটা কথা আর কি। অন্য কাজ কাম করে খাবো।
তারা আরও জানান, রাজশাহী ও নাটোর জেলার চালকরাও একই দাবিতে কর্মবিরতি পালন করেছেন। এদিকে সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ন্যাশনাল ট্রাভেলস, দেশ ট্রাভেলস, হানিফ পরিবহন, শ্যামলী পরিবহন ও গ্রামীণ ট্রাভেলসের বাস চালকরা এই কর্মসূচি পালন করছে। শুধুমাত্র একতা পরিবহনের বাস চলাচল স্বাভাবিক রয়েছে।
যে গাড়িটা চলছে একতা পরিবহন, সে আগে থেকেই চাপাই ঢাকা ড্রাইভারের বেতন ১৭৫০ টাকা দেয়, এখনও দিচ্ছে। আর অন্য অন্য কোম্পানির বেতন ছিল ১৩৫০ টাকা, ৪০০ টাকা ডিফারেন্স ছিল। তারা আগে থেকে চেয়ে আসছে, কিন্তু এটা বাস্তবায়ন হয়নি।